হ্যালো বন্ধুরা, মুর্শিদাবাদের সেকেন্ড ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এই যে দেখছো সকালবেলা আমরা দুজন বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। তো এখানে এত ছাগল আছে, আমার মেয়ে ছাগল দেখলে এত খুশি হয়, তাই জন্য সকাল সকাল প্রত্যেক দিনই প্রায় একটু ঘুরতে বেরানো হয়। আর এই ঘুরতে বেরানোর টাইমে তোমরা দেখো আমার হাজব্যান্ড আমার মেয়েকে পেলে পুরো বাচ্চা হয়ে যায়। মানে ও যেভাবে ওর মতন করে কিভাবে কতক্ষণ মানে কতটা এনার্জি দেয় ওকে, মানে অতটা আমিও পারি না। প্রচুর প্রচুর খেলে ওর সাথে। মানে ওই বাড়িতে আসলে যে ওই দুটো দিন টাইম পাই শনি রবি, ও যে মেয়েকে নিয়ে কী করবে ওর তাল থাকে না। তো এখানে ও মেয়েকে পেয়ে প্রত্যেক দিন সকালবেলা নিয়ে ওর বেরানোটা ডিউটির মধ্যে পড়ে গেছিলো। তো যাই হোক, এই যে মানে আমরা ঘুরতে বেরিয়েছিলাম একটু। তো মুর্শিদাবাদে এসে আমরা অনেক জায়গায় ঘুরতে যাব ঠিক করেছি। তো আস্তে আস্তে আমাদের একটুখানি শপিং করতে হবে। তো এই সপ্তাহটা পুরো বাকি আছে, ওদের যে ছুটি আছে শুক্র শনি রবি, তো শুক্র শনি রবি নয়, শনি রবি, তো একদিন এক্সট্রা ওরা ছুটি নিয়ে নিয়েছিল সোমবার। তো এই তিনটে দিনের মধ্যেই আমরা এদিক ওদিক ঘুরতে যাব। তো এই দেখো চলে এসেছি শপিং মলে। ওরা দুজন অফিস থেকে এসে দুজনে একটু ফ্রেশ ট্রেশ হলো, তারপরে আমরা একটু টিফিন টিফিন করে বেরিয়ে পড়েছি শপিং করতে। আর এখানে প্রচুর শপিং মল আছে, শপিং মলের কোনো কমতি নেই। তো প্রচুর শপিং মলের মধ্যে মানে দু তিনটে ঘুরে আমরা এটাই এসছি। তো এসে দেখলাম এই মলটায় প্রচুর কালেকশন আছে। তো আমরা এসেছি এখন এক্সপ্রেস বাজারে। তো বাচ্চাদের থেকে শুরু করে বড়দের প্রচুর কালেকশন আছে দেখে এটাই এসছি। তো কেনাকাটিও এখান থেকেই কিছুটা করেছি। তো ঘুরতে যাব, শপিং করব না তাই কি হয় বলো? তো চলো দেখি কি কি কেনা হয়। ও এটা আছে, একা ছেড়ে দাও দেখে, উঠে আসো। হাঁট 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 হাঁট, আয় আয় আয়, হেঁটে হেঁটে আয়, আয় হেঁটে হেঁটে আয় এগা। তো হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো এই দিনটা ছিল শনিবার, আর আমরা একদম ঘুরতে বেরিয়ে পড়েছি। তো আমাদের গাড়ি সাড়ি সব কিছু ঠিকঠাক করাই ছিল। তো চলো কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য।
দুজনেই হলুদ, ম্যাচিং ম্যাচিং।
তো দেখতে থাকো তোমরা আমাদের ব্লগটা। তো কেমন লাগছে অবশ্যই জানাও।
না বললাম তো প্যান্ট শার্টটা পরে নিও না।
ভাল লাগছে দুজনকে, অ্যাটলিস্ট যেখানে দুজনকে হলুদ দেখলে আমরা বুঝতে পারবো ওই যে পিটুদা ওখানে আছে। এসিটা হয়ে ভালো হয়েছে বাবা।
প্রথমে আসলাম আমরা, এটা কোথায়?
কি মসজিদ ভাই,
এটা হচ্ছে ফার্স্ট আমরা আসলাম, এরপরে অনেক জায়গায় যাব। এটা হচ্ছে কাটোয়া মসজিদ, কাটোয়া মসজিদ, দাঁড়া দেখাচ্ছি।
ভিউটা দেখাও।
এটা হচ্ছে বাইরের ভিউ, আমরা এবার ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখাচ্ছি।
আর কোথায় যাচ্ছ?
হ্যাঁ, ও বাবা কি রোদ! এসি গাড়ির থেকে নামার পর খুব খারাপ অবস্থা। ওরা ঢুকে গেছে ভেতরে। আইসক্রিম খাবো।
হবে হবে, এদিকে আসো, এদিকে পরে যাচ্ছি।
ছাওয়া খুঁজছি, ছাওয়া, ছাওয়ায় যাচ্ছি। এই যে, এই যে প্রচুর রোদ আজকে, প্রচুর রোদ।
কবরস্থানটা হেবি কবরস্থান, যেখানে জ্যান্ত কবর দেখে
আমরা এবার ভিতরে যাচ্ছি। যত সেলফি টেলফি তোলার ছিল তুলে ফেলেছি। মেয়ের জন্য ক্যাডবেরি কিনে বাবাই খেয়ে ফেলছে। এই দেখো অত্যাচার, অত্যাচার, অন্যায় অত্যাচার।
গান্ধীজি এখানে রাস্তা ফাঁকা।
তৈরি করা হয়েছে। সবথেকে হচ্ছে আজ থেকে 600 বছর আগে, 600 আরো বেশি, 1500, 1500 না 400 বছর আগে।
ওয়াও,
দেখো কত চওড়া এই সাইডগুলো।
অনেক চওড়া।
হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক আছে, ওটা তো ভালো না।
যা হাওয়া দিয়েছে বাবা।
এটাকে যদি ঠিক করে এখানে তো নামাজ পড়তে হবে।
এগুলো তো কোনো রকম টেম্পারিং টেম্পারিং।
গোল গোল মতন থাকে, গোল গোলটা ওদের কমন।
হ্যাঁ, এগুলি এই মালগুলো ভেঙে গেছে, সেটাই বলছি। হ্যাঁ, এই মালগুলো ভেঙে গেছে, দিয়ে এই টিকে আছে।
আবার সেই বারণ করলে না মেয়েটা না একদম কিচ্ছু শোনে না, বাজে মেয়ে হয়েছে, শিক্ষিত মেয়ে।
কত নাম খোদাই করা, ওই দেখো কত নাম খোদাই করা দেয়ালে দেয়ালে।
মেনলি কাঠগোলাতে টাইম দেবো
কাঠগোলা, এরপর কাঠগোলা। চলো চলো, গরমে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ, কোথায় দাঁড়াবো কোথায় ঘুরবো।
আমরা। আর বাকি ওই জগৎ শেঠের বাড়ি, এর বাড়ি, তার বাড়ি যাবো না।
এই ওই সাইডটাও আছে, ওই সাইডটা চলো না, ওই সাইডটা কি আছে,
মসজিদ কই, ওই যে কবরস্থান, তাহলে স্কিপ করে দেবো।
ওই সাইডটা আছে, চলো
পূজা করলে আমাদের হয়ে যাবে। আমরা ওই ইউটিউব চ্যানেলে দেখে নেবো বা ফেসবুকে দেখে নেবো, একটা ফোনে করলেই হবে।
দেখে নেবে ফেসবুকে গিয়ে।
সব এরকম গোল গোল ডোম ডোম ছিল বুঝলে, ওইগুলো ভেঙে গেছে।
এই ওই দিকটা তো পুরো ভেঙে গেছে, এই সাইডটায় পুরো মাথাগুলো ভাঙা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল গোল সব জায়গায় ডোম ছিল, ওরকম ডোম ডোম হয়েছিল।
এই জায়গাটা কি জঙ্গল?
আমবাগান,
ওয়াও ওয়াও,
ওই আমবাগান।
সুপার আমবাগান
চলো চলো চলো, রানিং করো, তাড়াতাড়ি ঘুরে আসতে হবে।
উপরে যাবে
হ্যাঁ চলো, একটু বাগান ঘুরে আসতে।
বাগানের দিকে না, চারিদিকে একই।
এই পূজা, গেঞ্জিটা বেশি অর্ডিনারি হয়ে গেল নাকি?
হ্যাঁ। না না, গেঞ্জিটা খুব সুন্দর লাগছে, গেঞ্জিটা খুব সুন্দর লাগছে দেখি।
মামা পাগল এ পাগল এ দিওয়ানা। না না ফেটে গেছে পূজা।
এখানে বেশিক্ষণ থাকা গেল না, এত গরম না। এবার গাড়িতে যাচ্ছি, গাড়িতে গিয়ে একটু এসির মধ্যে না বসলে কেমন লাগছে, নিঃশ্বাস ফিশ্বাস নিতেই কষ্ট হচ্ছে। বাপরে, প্রচুর গাড়ি এখানে, আইসক্রিমের গাড়ি, ডাবের গাড়ি, আখের রসের গাড়ি, প্রচুর গাড়ি। আর আমাদের গাড়ি, আমাদের গাড়িটা দেখবে, অন ডিউটি গাড়ি নিয়ে এসেছি আমরা। গাড়ি কি লক করা?
প্রমাণটা পড়ে গেল কোথাও।
খুলে দাও,
এই মেয়েকে তুমি নাও, ভেতরটা ঠান্ডা প্রচুর।
আমি সামনে বসি তাহলে, তুমি পেছনে বসো।
আচ্ছা না না এইটা ভাই আমরা করি, আমরা জানি না এইটা ট্রেনিং সেন্টার।
এই তো এইটা,
এটা ট্রেনিং সেন্টার আছে,
হ্যাঁ এই
হ্যাঁ
মানে এসইডিসিএল এর যে ট্রেনিংটা হয়েছে,
ইয়েস ইয়েস ইয়েস,
আমরা যত ট্রেনিং করতে আছি এইখানে
আচ্ছা, কাঠগোলার বাগানটা এটা দিয়ে যেতে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে
চলেন চলেন, এটা দিয়ে যাওয়া
এটা দিয়ে, এটা দিয়ে,
ঠিক।
যাবে, যাওয়া যাবে, যাওয়া যাবে, চল।
এটা, হ্যাঁ এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে।
এবার জিজ্ঞেস করে নেবেন নাকি?
দাঁড়া, হ্যাঁ করে নি।
একটু কাঁচটা খুলে দাদাকে জিজ্ঞেস করে নেবেন।
দাদা
কাঁচটা খুলে।
দাদা, ও দাদা, কাঠগোলাটা এখান দিয়ে পাবো না? সামনেই।
সামনে গিয়ে ডান হাতে।